একটা ইউটিউব চ্যানেল ডেড হয়ে গেলে সেই চ্যানেলটাকে গ্রো করার প্রধান টেকনিকটা আজকের আপনাদেরকে দেখিয়ে দিব এবং চ্যানেলটা ডাউন হয়ে যাওয়ার বা ডাউন কতটুকু গেলে আমাদের চ্যানেলটাকে সম্পূর্ণ ডাউন হয়ে যাবে বা ফ্রিজ হয়ে যাবে সেটাই কিন্তু দেখাবো আগে, তারপরে দেখাবো কীভাবে চ্যানেলটাকে গ্রো করতে হয়। তো প্রথমে আমার ইউটিউব স্টুডিও আমি ওপেন করে নিচ্ছি। তো ইউটিউব স্টুডিও ওপেন করার পরে এখান থেকে যদি আমার ভিডিও চ্যানেল অ্যানালিটিক্স অ্যানালাইটিক্সের মধ্যে চলে যাই, চ্যানেল অ্যানালাইটিক্সের মধ্যে চলে গেলাম। তো যাওয়ার পরে এখানে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পেয়ে যাবেন এখানে আমাদের যে এই যে ভিউজটা দেখাচ্ছে এখানে, এখানে যদি আমাদের এই সব কয়টা যদি জিরো জিরো হয়ে যায় তাহলে কিন্তু আমাদের এই চ্যানেলটা সম্পূর্ণ ডাউন হয়ে যাবে। এবং এখানে দেখেন যে আমাদের ওয়াচ টাইমটাও যদি এখানে জিরো জিরো হয়ে যায় তাহলে আমাদের সম্পূর্ণ চ্যানেলটা কিন্তু ডেড বা ফ্রিজ হয়ে গেছে আমরা বুঝতে পারবো। তো এখানে সাবস্ক্রাইবারটাও কিন্তু সাবস্ক্রাইবার যত মাইনাস চলে যাবে তত আমরা বুঝতে পারবো। এখানে যদি একশো মাইনাস চলে যায় তাহলে আমরা বুঝতে পারবো আমাদের চ্যানেলটা কিন্তু ডাউন হয়ে গেছে। তো তারপরে আমরা এখান থেকে এই কন্টেন্ট অপশনের মধ্যে চলে আসি। তো আসার পরে এখানে যদি আমরা দেখি আমাদের যে ভিউজটা যদি জিরো যায় তাহলে বুঝবো আমার চ্যানেল ডেড হয়ে গেছে। তো ইমপ্রেশনটা কিন্তু ঠিক সেমই, যদি এখানে জিরো জিরো হয়ে যায় তাহলে আমরা বুঝবো যে আমার চ্যানেলটা কি ডাউন হয়ে গেছে। তো এখন এই চ্যানেলটাকে গ্রো করার উপায়টা কি বা গ্রো কীভাবে করা যায়, তো এখানে আমি আপনাদেরকে বলি এই চ্যানেলটাকে গ্রো করার প্রধান টেকনিক হলো প্রত্যেকদিন ভিডিও আপলোড করা। তো সেটা কীভাবে, তো আমি আপনাদেরকে এই ভিউজ অ্যানালিটিক্সের মধ্যে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে তো এখানে দেখেন যে আমি আপনাদেরকে গ্রাফটাকে বোঝাই তাহলে বুঝতে পারবেন। এটা হলো আমার যে চ্যানেলের যে ভিউজ আসতো আর কি সেটার একটা গ্রাফ। দেখেন যে আমি প্রত্যেকদিন যখন ভিডিওগুলোকে আপলোড করতাম তখন কিন্তু আমার এই দেখেন এই পর্যন্ত প্রত্যেকদিন কিন্তু আমার পার্মানেন্ট এগারোশো ভিউজ আসতো, প্রত্যেকদিন এগারোশো পর্যন্ত ভিউজ আসতো আমার এই চ্যানেলের ভিতরে। তো তারপর কিছুদিন আমি ভিডিও আপলোড করা বন্ধ করে দিই। দেখেন যে এই এগারোশো ভিউজ থেকে আমার ভিউজ আসতো সাতশোর নিচে কিন্তু ভিউজ আসতো আমার, দেখেন যে তিন চারশো মতো ভিউজ আসতো। তারপরে কিছুদিন আসার পরে তারপর আবার হঠাৎ করে একদমই মানে পনেরো বিশটা ভিউজ আসা শুরু হয়ে যায়। তারপর থেকে দেখেন যে চ্যানেলটা কিন্তু আস্তে আস্তে ডাউন হয়ে গেছে ভিডিও আপলোড না করার কারণে। তো যখন আপনি প্রত্যেকদিন ভিডিও আপলোড করবেন তখন কিন্তু গ্রাফটা এই যে দেখেন এখান থেকে আস্তে আস্তে উঠে এই গ্রাফটা কিন্তু এই পর্যন্ত চলে গিয়েছিলো। আর সাবস্ক্রাইবার কিন্তু প্রত্যেকদিন বিশটা পঞ্চাশটা সাবস্ক্রাইবার কিন্তু আসতো এই পর্যন্ত যাওয়ার জন্যই। তো আর আরও যদি কাজ করতাম তাহলে কিন্তু ঠিক এইভাবে গ্রাফটা কিন্তু উঠে যেত, কিন্তু কিছুদিন ভিডিও আপলোড না করার কারণে কিন্তু চ্যানেলটা এখান থেকে ডাউন হয়ে গেছে। তো এখানে আমাদেরকে বোঝায় যে প্রত্যেকদিন যদি আমরা ভিডিওগুলোকে আপলোড করি তাহলে কিন্তু আমাদের চ্যানেলটাকে ঠিক এইভাবে কিন্তু আমাদের চ্যানেলটা উপরে উঠে যাবে।
তো এইভাবে প্রত্যেকদিন ভিডিও আপলোড করতে হবে আপনাকে। তো আপনার শিডিউল অনুযায়ী কিন্তু ভিডিওগুলোকে আপলোড করতে হবে, তাহলে আপনার চ্যানেলটা ডেড হয়ে যাওয়া চ্যানেলটাও কিন্তু আপনি গ্রো করাতে পারবেন খুবই দ্রুত। তো নতুন চ্যানেলটা কিন্তু গ্রো থাকে না, আমাদের গ্রো করে নিতে হয় বা র্যাঙ্ক করিয়ে নিতে হয়। ঠিক তেমনই কিন্তু ডেড চ্যানেলটাও র্যাঙ্ক এখন আগে ছিল, র্যাঙ্ক এখন কমে গেছে, এখন কিন্তু আপনাকে অবশ্যই র্যাঙ্ক করিয়ে নিতে হবে। র্যাঙ্ক করানোর জন্য প্রত্যেকদিন কিন্তু ভিডিও আপলোড করা জরুরি। তো প্রত্যেকদিন আপনাকে ভিডিওগুলোকে আপলোড করতে হবে এবং আপনার অবশ্যই কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু র্যাঙ্ক করবে, আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি। তো আশা করছি বোঝাতে